স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইউরোপীয় ইউনিয়নের করা আলটিমেটাম। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে সে নির্বাচন হবে অবৈধ এবং শতাংশের হিসাবে কম ভোট পড়লে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়তে পারে বাংলাদেশ। সব সাহায্য ও ভিসা বন্ধের হুমকি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার সরাসরি কমান্ড, জানুয়ারিতেই ফিরছি, প্রস্তুত থাকো। ফাঁস হওয়া অডিওতে তোলপাড়। দিল্লির প্রেস কনফারেন্সে হুঙ্কারে উত্তাল রাজধানী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিএনপির দলীয় ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত পাঁচ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বাংলাদেশ থেকে কূটনৈতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রিট বাতিল, প্রার্থিতা হারালেন মঞ্জুরুল আহসান মুন্সি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাজতখানায় পরিবার নিয়ে দুই আওয়ামী লীগ নেতার বেআইখানা, ভিডিও ভাইরাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
যেখানে দেশের কোটি কোটি মানুষের প্রিয় দল নৌকা নেই, সেখানে কিসের ভোট? এই বর্জন যদি ঠিকঠাক মতো থেকে যায় এবং দেশবাসী যদি এই বর্জনে সাড়া দিয়ে ভোটকেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকে, তাহলে এই ভোট অগ্রহণযোগ্য হতে আর সময় লাগবে না। সবথেকে বড় বিতর্ক তৈরি হয়েছে একই দিনে হওয়া সংবিধান সংস্কার বা জুলাই সনদের গণভোট নিয়ে। ভোটারদের সামনে চারটি জটিল সংস্কার প্রস্তাব রেখে একটিমাত্র হ্যাঁ না ভোট চাওয়া হয়েছে। আওয়ামী লীগের দাবি, রাজনীতি বাদ, জনগণ বাদ, এমনকি নারী প্রতিনিধিত্বের প্রশ্নকেও পাশ কাটিয়ে এই গণভোটের মূল লক্ষ্য হল রাষ্ট্র রিসেট করা, অর্থাৎ স্বাধীনতার মূল চেতনাকে মুছে ফেলে এক নতুন অদ্ভুত শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়া। প্রশ্ন উঠেছে, অনির্বাচিত একটি সরকার কি জনগণের মৌলিক সংবিধান বদলে দেওয়ার এই অধিকার রাখে? এটি কি তবে এক নতুন ধরনের একনায়কতন্ত্রের শুরু? বিজয়গাথায় সপ্তাহ এক জ্বলন্ত প্রশ্ন তুলছে, আমরা কি একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে যাচ্ছি, নাকি দেশ ধ্বংসের এক মহা উৎসবে সামিল হচ্ছি, যেখানে 1300টির বেশি লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়নি, যেখানে বিরোধী মতকে দমন করা হচ্ছে, সেখানে কিসের নিরপেক্ষতা? আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যখন মুখ ফিরিয়ে নিচ্ছেন, তখনই গণভোট আর নামমাত্র নির্বাচন কি কেবল ডক্টর ইউনুসের ক্ষমতাকে দীর্ঘায়িত করার হাতিয়ার? আওয়ামী লীগ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, জনগণকে বাইরে রেখে এই রিসেট ফর্মুলা বাংলার মাটিতে সফল হতে দেওয়া হবে না। এবার নির্বাচনের ঠিক 25 দিন আগেই বাংলাদেশের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। কূটনৈতিক পাড়ায় এখন একটি খবর দাবানলের মতো ছড়াচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন নাকি সাফ জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে বাইরে রেখে যদি একতরফা নির্বাচন করা হয়, তবে বাংলাদেশের জিএসপি সুবিধা বাতিল সহ সব ধরনের আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হতে পারে। আসলে সব দলের অংশগ্রহণেই নির্বাচন চায় ইউরোপীয় ইউনিয়ন, আর সেখানে সবথেকে বড় দল আওয়ামী লীগ, তাদের অংশগ্রহণ গুরুত্বপূর্ণই নয়, প্রয়োজন বটে।
শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী নেতা ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞার হুমকিও নাকি টেবিলে রয়েছে। ব্রাসেলসের এই কথিত আলটিমেটাম ইউনূস সরকারের এই সাজানো নির্বাচনকে ওলটপালট করে দিতেই যথেষ্ট।
এদিকে শেখ হাসিনার সরাসরি কমান্ড, জানুয়ারিতেই ফিরছি, প্রস্তুত থাকো। ফাঁস হওয়া অডিওতে তোলপাড়। দিল্লির প্রেস কনফারেন্সে হুঙ্কার, উত্তাল রাজধানী। এইমাত্র পাওয়া ইন্টারনেটে একটি ভয়েস ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে শেখ হাসিনার কণ্ঠ সাদৃশ্য একজন বলতে শোনা যাচ্ছে, "আমি আসছি, তোমরা জানুয়ারির জন্য প্রস্তুত থাকো।" যদিও এই অডিওর ফরেন্সিক সত্যতা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার করেছে। 12 ফেব্রুয়ারি প্রহসনে নির্বাচন রুখতে জানুয়ারির শেষ সপ্তাহেই কি তবে রাজপথ দখলের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ? এই অডিওর রেশ কাটতে না কাটতেই গত পরশু অর্থাৎ 17 জানুয়ারি দিল্লির প্রেস ক্লাবে এক ঐতিহাসিক সংবাদ সম্মেলন করেছে আওয়ামী লীগ নেতারা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড. হাসান মাহমুদ সেখানে স্পষ্ট ঘোষণা করেছেন, আমরা শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে ফিরে আসব এবং আবার সরকার গঠন করব। 12 ফেব্রুয়ারি নির্বাচনকে সুপরিকল্পিত প্রহসন আখ্যা দিয়ে তিনি দাবি করেছেন, বাংলাদেশের 60% মানুষ আজও আওয়ামী লীগকে চায়। দিল্লির মাটি থেকে দেওয়া এই ঘোষণা আর ফাঁস হওয়া অডিও কি তবে একই সুতোয় গাঁথা? জানুয়ারিতেই কি তবে কোনো বড় সারপ্রাইজ আসছে? কেন জানুয়ারি মাস এত গুরুত্বপূর্ণ? বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার যখন নির্বাচন সফল করতে মরিয়া, তখন আওয়ামী লীগ চাইছে নির্বাচনের আগেই একটি পাবলিক সেন্টিমেন্ট তৈরি করতে। যদি জানুয়ারিতে সত্যি নৌকার সমর্থকেরা রাজপথে নেমে পড়ে, তবে বর্তমান প্রশাসনের জন্য তা হবে এক বিশাল চ্যালেঞ্জ। ওদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে শেখ হাসিনার এই প্রত্যাবর্তনের ঘোষণা কি তবে নতুন কোনো রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবলই একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ? জানিয়ে দিন আপনার কি মনে হয়। এদিকে
আরও জানিয়ে দেব, হাজতখানায় পরিবার নিয়ে দুই আলীগ নেতার বেআইখানা, ভিডিও ভাইরাল। নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সংবেদনশীল স্থান হাজতখানার ভেতরে পরিবারসহ দুই আওয়ামী লীগ নেতার বেআইখানার, বর ও কনের বাবাকে আপ্যায়ন করানোর আয়োজন করার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সোমবার 19 জানুয়ারি দুই নেতাকে মামলায় হাজির করার জন্য আদালতে নিলে পুলিশের উপস্থিতিতে তাদের পরিবারের সদস্যরা হাজতখানার মধ্যে বেআইখানার আয়োজন করেন। এ সময় নারী আসামিদের জন্য সংরক্ষিত ওই হাজতে আজম পাশা রুমেলের স্ত্রী খোদেজা আক্তার সুমি, মেয়ে ফালিহা আজম চৌধুরী অর্থি এবং অ্যাডভোকেট ছাইফুদ্দিন আহমেদের ছেলে ছাইমুদ্দিন সাকিব সহ আরও এক যুবক উপস্থিত ছিলেন। জানা গেছে, কোম্পানীগঞ্জ উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আজম পাশা চৌধুরী রুমেল এবং হাতিয়া পৌর আওয়ামী লীগের সভাপতি ও বঙ্গবন্ধু আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ছাইফুদ্দিন আহমেদ দীর্ঘদিন হত্যা, বিস্ফোরক সহ বিভিন্ন মামলার আসামি হয়ে নোয়াখালী জেলা কারাগারে রয়েছেন।
সম্প্রতি জেলখানায় দুই নেতার কথাবার্তার পর আজম পাশা চৌধুরী রুমেলের মেয়ে ফালিহা আজম চৌধুরী অর্থিকে অ্যাডভোকেট ছাইফুদ্দিন আহমেদের ছেলে ছাইমুদ্দিন সাকিবের সঙ্গে বিয়ে দেন। গত ৩০ ডিসেম্বর পারিবারিকভাবে এ বিয়ে অনুষ্ঠিত হয়।
আরও জানিয়ে দেব, বাংলাদেশ থেকে কূটনৈতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত। নিরাপত্তাজনিত ঝুঁকির কথা বিবেচনায় নিয়ে বাংলাদেশে কর্মরত নিজেদের কূটনৈতিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার ২০ জানুয়ারি দেশটির কেন্দ্রীয় সরকার পর্যায়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা পিটিআই। বাংলাদেশে ভারতের প্রধান দূতাবাস বা হাইকমিশন অবস্থিত ঢাকায়। পাশাপাশি খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে রয়েছে ভারতের সহকারী হাইকমিশন। এসব মিশনে কর্মরত কূটনৈতিক ও অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের সবাইকে পর্যায়ক্রমে দেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এ সিদ্ধান্ত নেওয়া হলেও বাংলাদেশে অবস্থিত ভারতের হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং সংশ্লিষ্ট সব দপ্তর স্বাভাবিকভাবেই খোলা থাকবে। কূটনৈতিক ও দাপ্তরিক কার্যক্রমেও কোনো ব্যাঘাত ঘটবে না বলে তারা নিশ্চিত করেছেন। তারা জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ কারণে বাংলাদেশে কর্মরত সব ভারতীয় কূটনৈতিক ও কর্মকর্তার পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনা হচ্ছে। উল্লেখ্য, আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। তার মাত্র কয়েক সপ্তাহ আগে এ পদক্ষেপ নিল ভারত।